নাড়ুটা দেখো, মুড়ির নাড়ুটা কতটা পারফেক্ট হচ্ছে, কিন্তু একটু এই হাত দিয়ে চাপছি কিন্তু একটুও খুলে যাচ্ছে না। মুড়ির নাড়ুটা এতটাই ভালোভাবেই টাইট হয়েছে, একদম খুব ভালোভাবে এই টাইট। এরকম থাকলে কিন্তু মুড়ির নাড়ু খেতে বেশি ভালো লাগে, আর হাতে করে এইভাবে নিয়ে ঘুরতে ঘুরতে খেতেই ভালো লাগে। আর মুড়ির নাড়ুটা দেখো নিচেই পড়ে গেছে, তাও কিচ্ছু হয়নি, এত সুন্দরভাবে নাড়ুটা হয়েছে। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Sunanda village story সবাইকে স্বাগত জানাই। আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মুড়ির নাড়ু। আমরা ছোটবেলায় খুব দোকানে বিক্রি হতো আর সেটা খেতাম, খুব ভালো লাগতো। মুড়ি তো এমনি শুধু শুধু খেতে অনেকেই পছন্দ হয় না, আর এইভাবে মুড়িটাকে নাড়ু বানিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগে, হাতে করে ঘুরতে ফিরতে খেতে খুব ভালো লাগে। আমার বেশিরভাগ তো বাচ্চারা খুব পছন্দ করে, আমার ছেলে খুব পছন্দ করে। আর আজকে সেই নাড়ুটা বানাবো, মুড়ির নাড়ু। মুড়ির নাড়ু বানানোর জন্য একদম ভেলি গুড় নিয়েছি আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, আর যাতে আমার গুড়টা গলার সময় পুড়ে না যায়, একটু সামান্য জলটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে জাল দিয়ে গুড়টা মুড়ির নাড়ু করার জন্য একদম তৈরি করে নেব। আর এইভাবে নাড়তে থাকবো, আর এইভাবে অনবরতভাবে নাড়বো গুড়টা মুড়ি নাড়ু নাড়ু করার জন্য, রেডি করার জন্য। আর না নাড়লে গুড়টা পুড়ে যাবে।
এবার আমার কিন্তু মুড়ির নাড়ুটার জন্য এই গুড়টা পুরো পারফেক্ট ভাবে হয়ে গেছে। এই সরু সরু তারের মতো সুতোর মতোই ঝুলে আছে, তার মানে গুড়টা আমার পুরো রেডি হয়ে গেছে মুড়ির নাড়ু বানানোর জন্য। এবার নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো। এগুলো মুড়িগুলো এবার দিয়ে দিচ্ছি।
মুড়িগুলো দিতেই মাত্র নাড়ু হয়ে যাচ্ছে, দেখো
হুম, এবারে এই নাড়ু এবার নাড়ু বানিয়ে নেবো।
বেলা পাইকে যাচ্ছে।
এরকম ভাবে চেপে চেপে দু হাত দিয়ে করে নেবো।
বোম্বাই নাড়ু বানাচ্ছে।
এত বড় নাড়ু কেউ খেয়েছো?
হুম,
দেখো, দেখে কমেন্ট করে বলবে। দোকানে তো সব সময় ছোট ছোট নাড়ু পাওয়া যায়।
নাড়ুটা দেখো, মুড়ির নাড়ুটা কতটা পারফেক্ট হচ্ছে, কিন্তু একটু এই হাত দিয়ে চাপছি কিন্তু একটুও খুলে যাচ্ছে না। মুড়ির নাড়ুটা এতটাই ভালোভাবেই টাইট হয়েছে, একদম খুব ভালোভাবে এই টাইট এরকম থাকলে কিন্তু মুড়ির নাড়ু খেতে বেশি ভালো লাগে। আর হাতে করে এইভাবে নিয়ে ঘুরতে ঘুরতে খেতেই ভালো লাগে। আর মুড়ির নাড়ুটা দেখো নিচে পড়ে গেছে, তাও কিচ্ছু হয়নি, এত সুন্দরভাবে নাড়ুটা হয়েছে। মুড়ির নাড়ুটা তৈরি হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে, সাদা আর গুড়ের মিশ্রণে। আর মুড়িটা কতটা, নাড়ুটা কতটা সুন্দর হয়েছে দেখো, হাত দিয়ে চাপছি ভাঙছেও না। আর তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, তার আগে আমার মুড়ির নাড়ু দেখাতে পারিনি। মুড়ির নাড়ুটা আমার গুড়টা মাখানো ছিল আর মুড়িটা ছেড়ে যাচ্ছিল, গুড়টা শুকনো হয়ে গেলে মুড়ির নাড়ুটা তো আর বসবে না, তার জন্য দুজনে করে নিয়েছি। আর এই নাড়ুগুলো দেখো কত সুন্দর হয়েছে, চাপছি কিন্তু একটুও ভাঙে না কিন্তু। আর গুড় অবশ্যই কিন্তু গরমের সাথে সাথে করবে, হালকা হালকা অল্প অল্প তুলে নিয়ে থালায় মাখিয়ে মাখিয়ে একা করবে। একা করলে অল্প অল্প করে থালায় তুলে নেবে আর সেই পরিমাণে মুড়ি নেবে, নিয়ে করে নেবে। কিন্তু একসাথে আমার মতো অনেক করে মুড়ি দিতে যাবে না, তাহলে অসুবিধায় পড়ে যাবে। রেডি হয়ে গেছে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো নতুন বন্ধুরা, তারা অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার আর কমেন্ট অবশ্যই করো আর পাশে থেকো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর আমার নতুন নতুন রান্না আপনাদের কাছে শেয়ার করবো, আর দেখতে থাকো।